নাশকতামূলক কর্মকাণ্ডের রাজনৈতিক সম্পৃক্ততা পাওয়া যায়নি বলল ইসি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, দিল্লির ঘটনা বিভ্রান্তিকর প্রচার নয়, বিক্ষোভ সম্পর্কে আগে জানানো হয়নি। জানাবো হাদি হত্যা এবং আগামী নির্বাচন। ভারতের রাষ্ট্রীয় মদতপুষ্ট ইসলামোফোবিয়া বেড়েই চলেছে। এবং সর্বশেষে জানাবো হাদিকে গুলির ঘটনায় অনেকে ডিবির নজরদারিতে বললেন পুলিশ কমিশনার শফিকুল ইসলাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নাশকতামূলক কর্মকাণ্ডের রাজনৈতিক সম্পৃক্ততা পাওয়া যায়নি বলল ইসি। উসমান হাদির মৃত্যুর পর দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে মূলধারার কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা পাওয়া যায়নি বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. রোববার নির্বাচন ভবনে নির্বাচন পূর্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি, যৌথ বাহিনীর কার্যক্রম ও আচরণবিধি প্রতিপালন সহ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা বৈঠক করে নির্বাচন কমিশন। দুপুর আড়াইটার পর নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে বৈঠক শুরু হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এর আগে সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানের সঙ্গে বেলা বারোটায় বৈঠক করে ইসি। বৈঠক শেষে সাংবাদিকদের বিস্তারিত জানান কমিশনার সানাউল্লাহ। তিনি বলেন, সংশ্লিষ্ট সংস্থাগুলোর তথ্য মতে এসব নাশকতামূলক কর্মকাণ্ডের সঙ্গে মূলধারার কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা পাওয়া যায়নি। তবে নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি বিশেষ চক্র শহর এলাকায় টার্গেটেড হামলা করেছে। এছাড়া প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে হামলার ঘটনাকে ভ্যান্ডালিজম হিসেবে অবহিত করা হয়েছে। এই ঘটনায় অন্তত বিশ জনকে চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠক প্রসঙ্গে সানাউল্লাহ বলেন, সংসদ নির্বাচন উপলক্ষে সেনাবাহিনীর মোট এক লাখ সদস্য মোতায়েন করবে, যার এক তৃতীয়াংশ এরই মধ্যে মাঠে আছে। বাকিদের দ্রুত মোতায়েন হবে। সেই সঙ্গে জেলা পর্যায়ে সমন্বয় সেলের মাধ্যমে বাহিনীগুলো ম্যাজিস্ট্রেটরা একসঙ্গে কাজ করবেন। কমান্ড ও কন্ট্রোল নিয়ে টেকনিক্যাল আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, দিল্লির ঘটনা বিভ্রান্তিকর প্রচার নয়, বিক্ষোভ সম্পর্কে আগে জানানো হয়নি। দিল্লিতে Bangladesh হাইকমিশনে শনিবার রাতে ঘটে যাওয়া উত্তেজনাপূর্ণ ঘটনা নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যম বিভ্রান্তিকর প্রচার হয়েছে বলেও ভারত যে মন্তব্য করেছে তা প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দিল্লির ঘটনায় ভারতের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার পর রোববার সন্ধ্যায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিল। বিবৃতিতে বলা হয়েছে, গতকাল নয়াদিল্লিতে Bangladesh হাইকমিশনে ঘটা অযৌক্তিক ঘটনাটি অত্যন্ত দুঃখজনক এবং এটিকে বিভ্রান্তিকর প্রচার হিসেবে গ্রহণ করা যায় না। দুর্বৃত্তদের Bangladesh হাইকমিশনের ঠিক বাইরে তাদের কার্যক্রম চালানোর অনুমতি দেওয়া হয়েছিল, যা কমপ্লেক্সের অভ্যন্তরে থাকা কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছিল। এই বিক্ষোভ সম্পর্কে হাইকমিশনকে আগাম তথ্যও দেওয়া হয়নি। ভারতে বাংলাদেশের সব কূটনৈতিক পোস্টের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারের প্রতিশ্রুতির কথা আমরা উল্লেখ করছি।
বিবৃতিতে আরও বলা হয়, bangladesh এ হিন্দু সম্প্রদায়ের একজন নাগরিকের উপর বিচ্ছিন্ন হামলাকে সংখ্যালঘুদের উপর হামলা হিসেবে চিত্রিত করার ভারতীয় কর্তৃপক্ষের প্রচেষ্টাকে আমরা প্রত্যাখ্যান করি, কেননা যুবককে পুড়িয়ে মারার ঘটনায় সন্দেহজনদের গ্রেফতার করেছে bangladesh সরকার। bangladesh এর আন্তঃসাম্প্রদায়িক অবস্থা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় ভালো। bangladesh বিশ্বাস করে নিজ নিজ দেশে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা এই অঞ্চলের সব সরকারের দায়িত্ব। হাদি হত্যা এবং আগামী নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পরদিন রাজধানীতে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে। বিভিন্ন সময়ে দেশ বিদেশের নানা প্রান্ত থেকেই তাকে হত্যার হুমকি দেওয়া হলেও তিনি তাতে ভীত হননি। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তায় নিজের অবস্থান পরিষ্কার করে বলেছেন, ভয় পেয়ে পঞ্চাশ বছর বেঁচে থাকলে লাভ নেই, যদি এই বেঁচে থাকা সমাজে কোনো ইতিবাচক পরিবর্তন আনতে না পারে। অবশেষে ওসমান হাদি সাত দিন মৃত্যুর সঙ্গে লড়ে মারা গেছেন। হাদিকে এভাবে হত্যা করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেশের সব রাজনৈতিক দলের জন্য একটি রেড অ্যালার্ট। তবে রাষ্ট্র, সরকার, জুলাই যোদ্ধা ও অকুতোভয় কণ্ঠস্বরগুলোকে রক্ষা করতে ব্যর্থ হলে দেশটা গভীর সংকটে নিপতিত হতে বাধ্য। বহু জল্পনা কল্পনা আলোচনার পর দেশ যখন নির্বাচনমুখী ট্রেনে, ঠিক তখন নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থীকে আতাতিয়ার নিশানা করল কেন, যার ফলে উত্তপ্ত পুরো দেশ প্রশ্নের মুখে পড়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্দেহ নেই। অদ্ভুত পরিস্থিতি সঠিকভাবে নিয়ন্ত্রণ সম্ভব না হলে এটি আসন্ন নির্বাচনের জন্য অশনি সংকেত হয়ে উঠতে পারে। নির্বাচনী সীতায় বিভিন্ন দলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এর মধ্যে এই হত্যাকাণ্ড পরিস্থিতি জটিল করার ইঙ্গিত দিচ্ছে। তবে হাদির উপর হামলাকে কেন্দ্র করে উদ্ধৃত পরিস্থিতির জন্য আরও শক্তিশালী রূপে ফিরে এসেছে জুলাই আন্দোলনের পর লুণ্ঠিত অস্ত্রের বিষয়টি। সেই সময়ে এই অস্ত্রগুলো উদ্ধার করা গেলে এখনকার উদ্ধৃত পরিস্থিতি সৃষ্টি নাও হতে পারত বলে অনেকের ধারণা। হাদির জানাজা ঘিরে যান চলাচল নিয়ে ডিএমপির নির্দেশনা। হাদির জানাজা ঘিরে যান চলাচল নিয়ে ডিএমপির নির্দেশনা। এখন এই নৃশংস হত্যাকাণ্ডের পর অনেকের মনে প্রশ্ন তুলেছে, নির্বাচন কি আদৌ হবে নাকি নির্বাচন বানচালের অপতৎপরতা আরো জোরালো হয়ে উঠেছে। এই ঘটনা নিঃসন্দেহে প্রার্থীদের আতঙ্কিত করে তুলেছে। এই আতঙ্কের কারণে বিজয় দিবসের দিন নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপির ঘোষিত প্রার্থী নিজেকে নির্বাচন থেকে প্রত্যাহার করে নিয়েছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে। ভয়ের ছায়া তাদের গ্রাস করেছে। এরই মধ্যে হাদির উপর আতাতিয়ার হামলার ঘটনা জনপ্রতিনিধি তো বটেই, জনমনেও এক ধরনের শঙ্কা তৈরি করেছে, যা ভালো নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তরায়। ফলে জনমনে স্বস্তি ফেরাতে এই পরিস্থিতির উন্নতি একমাত্র পথ। শুধুই কি নির্বাচন বানচাল করা, নাকি এর পেছনে আরো বড় কোনো রহস্য লুকিয়ে আছে? নির্বাচন বানচাল হলে কার লাভ আর কার ক্ষতি? নির্বাচন বানচাল হলে বা দীর্ঘ সময়ের জন্য ঝুলে গেলে যাদের লাভ, হাদির উপর হামলায় তাদের কোনো ইন্ধন রয়েছে কিনা, রাজনৈতিক বিভক্তির সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ এই ঘটনা ঘটিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে কিনা, বা দেশি বিদেশি কোনো শক্তি চরম অস্থিরতা তৈরি করতে তাদের স্বার্থ সিদ্ধি করতে চায়। জাতীয় নির্বাচন ঘিরে দেশ জুড়ে সহিংসতা বিরাজ করছে, তার সমাধান কি? কোনো কোনো মহল ভাবছে নির্বাচন ঘিরে দেশে সহিংসতা আরও বৃদ্ধি পেতে পারে। জাতীয় নির্বাচন সামনে রেখে চোরাগোপ্তা হামলা, অবৈধ অস্ত্রের ব্যবহার ও নাশকতার আশঙ্কাও আছে। তবে সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে পুলিশের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রটোকল দেওয়ার ঘোষণা দিয়েছে। চলতি বছরের প্রথম নয় মাসে রাজধানীতে তিনশো বাহান্নটি খুনের ঘটনা ঘটেছে। শুধু রাজধানীতেই নয়, ঢাকা বিভাগেও গড় হিসাব করলে গত বছরের তুলনায় এই বছর বেশি খুন হয়েছে। এই খুনের হার বৃদ্ধির কারণ হিসেবে দেখা যাচ্ছে দেশের আইন প্রয়োগকারী সংস্থার যথাযথ কার্যকর পদক্ষেপের অভাব। সবাইকে মনে রাখতে হবে, এই নির্বাচনটি বানচাল হয়ে গেলে বা দীর্ঘ সময়ের জন্য ঝুলে গেলে দেশ এখন যে সংকটে আছে তার চেয়ে অনেক বেশি সংকট ঘনীভূত হবে। সুতরাং রাজনৈতিক আদর্শ, দর্শন ও কর্মসূচি ভিন্ন হলেও এই মুহূর্তে ক্রিয়াশীল সব রাজনৈতিক দলের মধ্যে ঐক্য জরুরি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বারবার জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে। সেই ঐক্যে যে বড় ধরনের ফাটল ধরেছে তা নানা ঘটনায় স্পষ্ট। কিন্তু এখন অন্তত হাদির এই ঘটনার পরে সেই ফাটল দূর করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যাশা, যথাযথ পদক্ষেপের মধ্য দিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অচিরেই উন্নতি ঘটবে, দূর হবে আস্থার সংকট, দেশ এগিয়ে যাবে একটি সুষ্ঠু উৎসব মুখর নির্বাচনের দিকে। ভারতের রাষ্ট্রীয় মদতপুষ্ট ইসলামোফোবিয়া বেড়েই চলেছে। মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে ভারতের বৈষম্যমূলক পদক্ষেপ তীব্রতর হয়েছে। মোদী সরকারের অধীনে সিলেক্টিভ বা বেছে বেছে আইন প্রয়োগ এবং ক্রমবর্ধমান ইসলামোফোবিয়া নিয়ে গভীর উদ্বেগ তৈরি হচ্ছে। হিমাচল প্রদেশের রাজধানী সিমলার সাঞ্চৌলি মসজিদের উপরে তলাগুলো ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। সরকারি বাজেট অনুমোদনের পরে এই পদক্ষেপ নেওয়া হয়। এর আগে মসজিদে দুটি তলা অপসারণ করা হয়েছিল। মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ লতিফ বলেন, এই পদক্ষেপ তাদের গভীর মর্মাহত করেছে। তাদের মনে হচ্ছে বিশেষভাবে এই সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা হচ্ছে। স্থানীয় মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতি উপেক্ষা করে কর্তৃপক্ষ এই কাজ চালিয়ে যাচ্ছে। অনুরূপ চিত্র দেখা গেছে উত্তরাখণ্ডেও। সেখানে মৌসুরি দেহরাদুন উন্নয়ন কর্তৃপক্ষ কান্দগাল গ্রামের একটি মসজিদের প্রথম ও দ্বিতীয় তলা সিল করে দিয়েছে। কারণ হিসেবে জানানো হয়েছে ওই নির্মাণের কোনো অনুমোদন ছিল না। তবে স্থানীয়দের দাবি, এলাকায় আরও অনেক অবৈধ স্থাপনা থাকলেও সেগুলো স্পর্শ করা হয়নি। শুধুমাত্র মসজিদকে লক্ষ্যবস্তু করায় মুসলিমদের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়েছে। পর্যবেক্ষকদের মতে এই ঘটনাগুলো ভারতের রাষ্ট্রীয় মদতপুষ্ট ইসলামোফোবিয়ার একটি বৃহত্তর নমুনার প্রতিফলন। তাদের দাবি, মোদী সরকার আইনি ও প্রশাসনিক অজুহাতে মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করেছে, তাদের ধর্মীয় স্বাধীনতা খর্ব করেছে এবং ভিন্ন মত অবলম্বীদের কাছে একটি ভীতকর বার্তা পাঠাচ্ছে। উল্লেখ্য, হিমাচল প্রদেশের হাইকোর্টের নির্দেশে পাঁচতলা বিশিষ্ট সাঞ্জৌলি মসজিদের উপরে তিনটি তলা অবৈধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে বর্তমানে তৃতীয় তলাটি ভাঙার কাজ চলছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী দেহরাদুনের রেজিস্ট্রেশন না থাকার অভিযোগে প্রায় এগারোটি মাদ্রাসা সিল করে দেওয়া হয়েছে। একটি মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভারতের সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা চুরাশি শতাংশ বেড়েছে। দু হাজার তেইশ সালে এই ধরনের ঘটনা ছিল বত্রিশটি এবং যা দু হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে উনষাটটিতে।
হাদিকে গুলির ঘটনায় অনেকে ডিবির নজরদারিতে বললেন পুলিশ কমিশনার শফিকুল ইসলাম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় অনেকের নাম সামনে আসছে। তাদের অনেকে রয়েছেন গোয়েন্দা পুলিশের নজরদারিতে, সংগ্রহ করা হচ্ছে তাদের বিশেষ তথ্য উপাত্ত। তদন্তে সম্পৃক্ততা পেলে তাদের অবশ্যই গ্রেফতার করা হবে। হাদি হত্যাকাণ্ডের ঘটনায় কেরানীগঞ্জের শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে গণমাধ্যমে। তার কোনো সম্পৃক্ততা আছে কিনা প্রশ্ন করা হলে ডিবি প্রধান শফিকুল বলেন, শুধু শাহীন চেয়ারম্যান নয়, যাদের নাম আসছে তাদের অনেকেই ডিবির নজরদারিতে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।